আপনি একজন পেশাদার সাংবাদিক আপনার অনুসন্ধানের মাধ্যমে সোর্সের মাধ্যমে রাষ্ট্রের দুর্নীতি অসংগতির অনেক ডকুমেন্টস আপনার হাতে আসে সেগুলি কিছু আপনি নিজের সোশ্যাল মিডিয়াতেও তুলে ধরেন তার মানে ব্যক্তি আপনার সঙ্গেও একটা সংবাদ মাধ্যমের একটা প্রতিযোগিতা আসে যে মানে আপনি যেটা আসলে আপনার প্রতিষ্ঠান থেকে তুলে ধরছেন না এমন অনেক কিছু আপনার ব্যক্তি জায়গা থেকে আপনি এটা তুলে ধরছেন এই যে আপনার সঙ্গে আপনি সহ অন্য আর যারা এই প্রকাশ করার ক্ষেত্রে নিজস্ব প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে সেইটার সঙ্গে কি গণমাধ্যমের একটা প্রযোগিতা হইতেছে এবং এই প্রতিযোগিতা কি মানে সমপ্রযোগিতা প্রতিযোগিতা এই প্রতিযোগিতার মধ্যে কারণ আমি সাংবাদিকতার এতটুকু বুঝি যা কিছু এডিটেড না তা কিছু জার্নালিজম না এখন এখন যদি কোনো কিছু মানে এইটা আপনি আসলে কিভাবে আপনি এটা দেখবেন কারণ অনেক সময় তো এরকমও হতে পারে আমি আরেকটা লাইন বলি অনেক সময় তো হতে পারে যে আপনি হঠাৎ করে ক ব্যক্তিকে খুব অপছন্দ করতে শুরু করলেন যদি আপনি ক ব্যক্তিকে অপছন্দ করতে শুরু করেন তখন দেখা যায় যে ধরেন ক আর খ দুজনের ব্যাপারেই আপনার কাছে তথ্য আছে আপনি সিলেক্টিভ ভাবে শুধু ক এর বিরুদ্ধে রিপোর্টটা আপনি প্রকাশ করলেন এইটা হইতে পারে কিনা বা এটা হচ্ছে কিনা এখন থ্যাংক ইউ খালেদ ভাই আমার মনে হয় এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি আমাকে করেছেন এবং এটা এবং এটা উত্তর দেওয়ার জন্য আপনার মাধ্যমে আপনার থেকে আরো ভালো কোনো মাধ্যম হয়তো আসবে আমার সামনে অথবা তো আমার যে অর্গানাইজেশন আমি কাজ করি আলজার মিডিয়া নেটওয়ার্ক এখান থেকে আমি আমার যে ডেস্ক আমি যে বিষয়ে কাজ করি তা হচ্ছে দক্ষিণ এসে বাংলাদেশ মায়ানমার ভারত অনেক সময় আর অন্যান্য প্রজেক্ট আমাকে কাজে লাগানো হয় যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি এবং বাংলাদেশের বিষয়ক সাংবাদিকতা করেই আমার পথে যাত্রা শুরু বাংলাদেশের বিভিন্ন প্রতি আমার আগ্রহ অনেক বেশি থাকে আর লোকজন যেহেতু আমাকে চেনে অনেকেই আমাকে চেনে বিভিন্ন অনেকে আমাকে চেনে অনেকেই আমার কাছে বিভিন্ন রকমের তথ্য প্রমাণ সহ পাঠিয়ে থাকে এখন ন্যাচারালি আমার আলোচারাতে কোনো বাংলা ডিভিশন নাই এবং আপনার বিভিন্ন রকম নিউজের আমাদের কাছে আসতে থাকে প্রতিনিয়ত এবং বাংলাদেশ কেন্দ্রিক নিউজই সবসময় করা সম্ভব না এটা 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 বেশ অসম্ভব একটা বিষয় আর কি আর ডকুমেন্টারি করতে অথবা একটা নিউজ স্টোরি করতে আমাদের সময় লাগে অনেক অনেক বেটিং লাগে তারপরেও আমি যখনই সময় পেয়েছি আমি আলজিরা ছাড়া অন্যান্য মাধ্যমেও আমার রিপোর্ট আমি করেছি নেট নিউজের জন্য করেছি এর জন্য করেছি টাইমস এর জন্য করেছি হারেস এর জন্য করেছি এরকম আরো অনেকের জন্য আমি রিপোর্ট করেছি বাংলাদেশের মানব জন্য কয়েকটা রিপোর্ট আমি লিখে দিয়েছি আহ বাট যেটা হয় সেটা হচ্ছে যে আমার কাছে যা আসে আমার পক্ষে এগুলা যেহেতু বাংলাদেশের কোন পত্রিকা গ্রহণ করতে রাজি হয় না এখন কেন তারা রাজি হয় না সেটা একটা বেশ বড় প্রশ্ন কারণ আমি অনেক সময় জিজ্ঞেস করেছি অনেকের ইন্টারের সাথে আমার কথা হয়েছে তারা বলেছে যে মালিক ঝামেলা করতে পারে মালিক পছন্দ করবে না অথবা সরকার আমাদেরকে চাপ দিতে পারে চাপ দিয়ে নিউজ তুলে নিবে অনেক প্রবলেম করতে পারে আমাদের হয়তো ওয়েবসাইট ডাউন করে দিবে আমাদের জার্নালিস্ট ভয় দেখাবে তো আমার কাছ থেকে আসলে এখনো পর্যন্ত অনেকেই বেশ ভয় পান আর কি আমার আমার মনে একটা আতঙ্কে থাকেন যে আমার নাম অ্যাফিলেটেড হয়ে গেলে কোনো না কোনোভাবে যদি তারা ক্ষতিগ্রস্ত হন কারণ আমার অনেক রিপোর্ট হয়তো অনেকের বিপক্ষে গেছে অনেকে এটা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকে কিছুটা হয়েছে লাইক সামিপল গট এফেক্টেড এবং তারা কোনো না কোনোভাবে বিভিন্ন পত্রিকা মিডিয়া সাথে সম্পৃক্ত তো আমার প্রেজেন্স থাকলে তারা মনক্ষুণ্ণ হবেন তো আমি যেটা করি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ একেবারেই যেগুলো বেশি গুরুত্বপূর্ণ যেগুলো যাওয়া উচিত মানুষের কাছে আমি নিজেই একটু সময় বের করে ওই রিপোর্টগুলো অথবা সেই ডকুমেন্ট যা কিছু আসে একটু যাচাই বাছাই করে আর আমার তো অবশ্যই বাংলাদেশে একটা নিজস্ব কিছু লোকজন আছে যারা আমার জন্য এই ফ্যাক্টরি গুলা করেন অথবা খোঁজ নেন বিভিন্ন দপ্তরে গিয়ে আপনার সত্যতা ভ্যারিফিকেশন করে আসেন তো সেই মেকানিজমটা আমার আছে বাট আমি ওটা সামনে আনতে চাই না সাংবাদিকতা করতে আসি নাই আর আমার সাংবাদিকতা অন্য জায়গাতে হয় যেটা আমার কাছে আসে এটা আমার কাছে চলে আসে তথ্য এবং আমার মনে হয় যে মানুষের জানা প্রয়োজন পিপল শুন্য আমি শেয়ার করে দিই আমি শুধু সাংবাদিকতার একজন মানে ছাত্র হিসাবে আমি আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে ধরেন আপনি ফেসবুকের টাকা আপনি সাংবাদিকতা বলতেছেন না কিন্তু আপনাকে যখন মানে আরো পনেরো বিশ বছর পরে যখন কন্টেন্ট অ্যানালাইসিস করে আমাদের সময়টাকে ধরা হবে তখন আপনি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ চাপটার হিসেবে থাকবেন তখন আপনার এগুলিকে আসলে কী হিসাবে ধরা হবে কারণ আমি আপনাকে আমি আপনাকে ঘটনাটাও বলি তাহলে আপনি বুঝতে পারবেন আপনি যখন উপদেষ্টা আসিফ আহমদ যখন উপদেষ্টা আসিফ আহমদ সজীব ভুইয়ার এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসাটার ওই ভিডিও যখন আপনি প্রকাশ করলেন তখন এই উপদেশটা কিন্তু প্রশ্ন তুলেছেন যে রাষ্ট্রের গোপন ও বিশেষায়িত স্পর্শকাতর তথ্য অর্থাৎ এয়ারপোর্টের সিসি ক্যামেরার তথ্য যদি আপনার কাছে চলে যায় তার মানে আপনার তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজনও আছে এবং সেইটার ক্ষেত্রে আপনি একটা পিক চুজ করতেছেন আসিফ মাহমুদ সজিবাহকে আপনি দেখতে পারেন না এনসিপিকে আপনি অপছন্দ করেন সেই জন্য এটা সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দিচ্ছেন কিন্তু বিএনপির কেউ হইলে আমি কথার কথা করছি বা জামাতের কেউ হইলে সেটা আপনি দিতেন না ব্যাপারটা কি একটা মানে একটা অসম জায়গা তৈরি করতেছে কিনা ব্যাপারটা মোটেও অসম জায়গা তৈরি করতেছে না এবং আপনি একটা বেশ মজার একটা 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 চ্যাপ্টার নিয়ে আসেন আমি আই উইল গো ব্যাক টু দা বিফোর ওয়ান যেটা বলতেছিলাম যে আজ থেকে পনেরো বছর বিশ বছর পরে গেলে যখন এগুলা নিয়ে আলোচনা হবে ইফ আই মাই লাইফ নট তখন এগুলা কি হিসেবে গণ্য হবে তখন এগুলা এই হিসেবে গণ্য হবে যে বাংলাদেশের সাংবাদিকতা করাটা এতটাই ভীতিকর ছিল যে সাংবাদিকরা অমুক সাংবাদিকের জুলকানাই খানের রিপোর্ট নিত না এই লোককে বাধ্য হয়ে অনলাইনে রিপোর্ট প্রকাশ করে দিতে হইতো এটা এডিডেড বলেন র বলেন হোয়াট এভার ইট ইস তো অবস্থাটা এতটাই একটা ভিত্তির সিচুয়েশন আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল আর আমি তো এর আগে জান আজিজের এর যে এয়ারলাইনের ভিতরে থাকা ফুটেজ ক্যাপচার করে নিয়ে আসছিলাম ইসরায়েলি যে মোসাদের যে আউট পোস্ট হাঙ্গারিটার আসিফ এর সাথে আমার তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই আমি ওরা ভালো করেছি নিয়ে কখনো কথা হয় নাই এবং এনসিপির প্রতি আমার কি আছে না আছে আমার মনে হয় সেটা এনসিপির দুই একটা লেডার খুব ভালো করেই বলতে পারবে তারা ভালো করেই জানে যে তাদের কোন জিনিস আমার সামনে আসার পরেও আমি তাদেরকে একটা দ্বিতীয় সুযোগ দিয়েছি এটা তারা জানে কিন্তু এই দ্বিতীয় সুযোগটা আমি বিএনপি অথবা আমার হলে দিতাম না এবং দিই না নর্মালি

অনেক সময় আলোড়িত হইতে পারেন সেইটার ক্ষেত্রে আপনি কি করেন সেটা নিয়ে আমি আরেকটা প্রশ্ন করতে আসবো আমি একটু জেসিনের কাছে আসি আপনি সাংবাদিকদের কথা দিয়ে আপনার শুরু করছিলেন বিগত প্রেক্ষাপট আপনি তুলে ধরেছেন এবং দর্শকরাও আপনার কথা অনেকেই অনেক বেশি পছন্দ করেছেন আমি যে বিষয়টি শুধু আপনার সামনে আনতে চাই যে বিগত ১৫ বছরে ফেসিস আমলে খালি তো এইটা হয় নাই যে সাংবাদিকরা এরকম করছে আপনি অন্য পেশাজীবীদের ক্ষেত্রে যদি আমি বলি সব ক্ষেত্রে তো এরকম হয়েছে আমরা আমলাদেরকে দেখছি আমরা বিচারকদেরকে দেখছি কেউ পায়ে সালাম করতেছেন আমলাদেরকে দেখছি যে তারা ধরে নিয়ে আসতে বলে বাইধা আসতেছেন তারা অতিরিক্ত যেটাকে বলে হচ্ছে মানে যাইতে তাই করতেছেন